কাছে বরাবরের মতো চলে আসলাম। তো কে কোথা থেকে দেখতেছেন এবং কে কেমন আছেন দেখি, বরাবরের মতো আজকে সবার নাম লিখবো। দেখি আমাদের কলেজের ভাই বারাদার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই আছে কিনা আমি আজকে দেখতে চাই। আজকে আমি দেখতে চাই আমাদের বন্ধুরা কোথায় আছে, আজকে আমাদের বন্ধুদেরকে আমি দেখতে চাই। তো এখন প্রথমে আমি নাম লিখবো। ও সিকন দে, হুম
লিখতে লিখতে মনে হয়
এত সিকন কে আর আগের কা কই
আগেরটা নষ্ট, কালি সারে না তো।
যাক, এখন লিখে ফেললাম তাকওয়া আফজালের নাম।
আগেরটা নষ্ট, কালি সারে না তো।
তো তাকওয়া আফজালের নাম লিখে ফেললাম। দেখবো আমার ভাই ব্রাদাররা কে কে যুক্ত হয়ে গেছেন আমাদের মাঝে। আদৌ কি সবাইকে ক্লিয়ার দেখা যায় কিনা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর স্বাগতম আপনাদের গোপনীয় রক্ষা করতে এবং আমাদের কমিউনিটির নির্দেশিকা মেনে চলতে বলবেন না। জি অবশ্যই। হুম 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 ইউটিউব কোম্পানি বলছে। আচ্ছা যাক, এখন কার নাম কার নামটা লিখবো আজকে বিসমিল্লাহ পড়ে।
হুম।
ডাস্টার কো ডাস্টার দিন। মিসবাহ আহমেদ, মিসবাহ আহমেদের নামটা লিখলাম। অবশ্যই মিসবাহ আহমেদের ভাইয়ের নামটা লিখে লিখে ফেললাম বরাবর মতো। এখন কার নাম লিখবো একটু জলদি কমেন্ট করেন। হ্যাঁ, মিসবাহ আহমেদ ভাই নামটা লিখছি, একটু একটু ধন্যবাদ দিবা, ঠিক আছে? মিসবাহ আহমেদ ভাই নামটা লিখছি। এখন লিখবো আমরা সিয়ামের নাম। সিয়াম, সিয়াম বরাবর মতো আমরা এখন সিয়ামের নামটা লিখে ফেললাম। হ্যাঁ, সবার আগে আমি কমেন্ট করছিলাম। ও আচ্ছা যাক, সিয়াম ভাই দিতে পারি নাই, সমস্যা নাই, ভালোবাসা অবিরাম। নামটা লিখে ফেললাম তোমার সিয়াম ভাই। এখন আমি লিখবো হুম বাইজিদ। আমি এখন লিখবো বাইজিদ।
বাজিদ লিখলাম, বাজিদ ভাইয়ের নাম। এখন কার নাম জলদি জলদি একটু কমেন্ট করবেন। আমাদের ভালোবাসা মানুষগুলো মিসবা ভাই ধন্যবাদ দিছে। মাহফুজ ভাইয়ের নামটা এখন লিখবো, মাহফুজ।
যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই একটু কমেন্ট করে যাবেন যে বলবেন আমি সাবস্ক্রাইব করেছি। যারা যারা সাবস্ক্রাইব করবেন বলবেন আমি সাবস্ক্রাইব করেছি, সবার আগে আপনাদের নাম লেখা হবে।
মাহফুজ ভাই তোমার নামটা লিখলাম, কলেজের মাহফুজ ভাই, কলেজের মাহফুজ ভাই তোমার নামটা লিখে ফেললাম। ভালোবাসার মাহফুজ ভাইয়ের নামটা এখন লিখে ফেললাম, মাহফুজ ভাইয়ের নাম।